আসসালামু আলাইকুম গাইস, এখন আপনাদের সামনে আমাদের থানার এসআই স্যার একটা ইনফরমেশন নিয়ে আসছেন। আর সেই ইনফরমেশনটা কি আমরা শুনে নেই, অবশ্যই শুনে কমেন্ট করে জানাবেন।
ইনফরমেশনটা প্রথমে হইলো আমার হাসানের লাগিয়া, এরপর হইলো আলামিন ভাই এখানে আছে, আরো যারা বিবাহ উপযুক্ত তাদের জন্য।
হ্যাঁ,
সেটা হইলো, বিষয়টা হইলো আপনারা যদি বিবাহ উপযুক্ত হয়ে থাকেন, যারা বিবাহ করবেন, ভালো ফ্যামিলি দেইখা, সুন্দর ফ্যামিলি দেইখা, মা বাপ ভালো দেইখা পাত্রী নির্বাচন করবেন, বংশ ভালো দেখে পাত্রী নির্বাচন করবেন। তবে ওই ফ্যামিলিতে যদি দুষ্ট প্রকৃতির কোনো বড় আফা থাকে, কন্যার বড় বোন যদি দুষ্ট থাকে, এই ধরনের ফ্যামিলিত ভাই বিয়া শাদী করবেন না, তাইলে কিন্তু আপনার ফ্যামিলি তেজপাতা, আপনি নিজে তেজপাতা হয়ে যাবেন।
<laughs> বড় আফা।
কারণ মা যদি খারাপ থাকে, বড় বোন যদি খারাপ থাকে, আপনার বুদ্ধি দিয়া আপনার ফ্যামিলি একবার নষ্ট করে দিব। দ্বিতীয়ত হইলো, যদি আপনি ডিভোর্সি কোনো মেয়েকে যদি বিয়ে করেন ভাই, তাইলে আপনি ওই মেয়ে যদি যন্ত্রণা ভোগ করতে করতে, স্বামীর বাড়ির যন্ত্রণা, শ্বশুর বাড়ির যন্ত্রণা ভোগ করিয়া, মায়ের পিট, অসহায় যন্ত্রণা ভোগ করে যদি সে তার স্বামীরে ডিভোর্স দিয়ে যদি চলে আসে, ওই ধরনের মেয়েরে যদি আপনি বিয়ে করেন, তাইলে সুখ শান্তি পাবেন। তবে মডার্ন কিছু মেয়েরা আছে, মডার্ন মেয়েরা আছে, তারা বিয়ে করে ডিভোর্সে দেওয়ার টাকা পাইবার লেগিয়া, কাবিনের টাকা পাইবার লেগে তারা বিয়া করে, বেশি বেশি টাকা দেওয়ার পরে কদিন পরে তাকে আবার চলে আসে। এই ধরনের মেয়ের পাল্লাত পড়বেন না, পড়লে কিন্তু আপনার জীবন তেজপাতা, কয়েল, একবারে টমেটো।
জীবনটা টমেটো।
সাবধান। হ্যাঁ, আমি এটা আপনাদেরকে রিকোয়েস্ট করি, যারা বিবাহ উপযুক্ত, বিবাহ করার সময়, পাত্রী নির্বাচন করার সময় কিন্তু খুবই দেখে শুনে পাত্রী নির্বাচন করতে হবে, কারণ এটা আপনার সারা জীবনের সঙ্গী।
সঙ্গী, হ্যাঁ।
সারা জীবনের সঙ্গী, আপনার ছেলে, সন্তান, ভবিষ্যৎ সবকিছু কিন্তু মহিলার উপরে নির্ভর করে। ভালো বংশের মেয়ে, ভালো মেয়ে দেখে বিয়ে শাদী করবেন। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।